মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
প্রেমে ধোঁকা খেয়ে প্লাস্টিকের প্রেমিকা, আর সেই প্লাস্টিকের প্রেমিকাকে নিয়েই বাইকে ঘোরাঘুরি, এমন কাণ্ড করেই তাক লাগিয়েছেন মুর্শিদাবাদের সাগরপাড়ার বাসিন্দা বিদ্যুৎ মণ্ডল। নামও দিয়েছেন প্লাস্টিকের এই গার্লফ্রেন্ডের। কিন্তু কেন এমন করলেন ওই যুবক, কি জানাচ্ছেন নিজে?
যেটা বলতে চব্বিশ সাল পড়ছে, দু হাজার চব্বিশ।
হ্যাঁ,
মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি, এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘোরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই, এই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
এর নাম পিঙ্কি।
হ্যাঁ,
তো আপনি কি কোনোদিন মানে গার্লফ্রেন্ড কোনোদিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন? মানে একটু
না গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, যেটা বলতে সাড়ে তিন বছর রিলেশন ছিল, সে চলে গেছে।
দিয়ে এ এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না।
না, এই ধোকা দেবে না আমাকে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি জয়পুর, বিদ্যুৎ মণ্ডল।
আপনার নাম? তো এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি, শেখপাড়া ব্রিজে।
হ্যাঁ।
তবে যুবকের এহেন কাণ্ডে উঠেছে প্রশ্ন, মেয়েদের প্রতি কেন এত বিদ্বেষ? সমাজের চলতি ধারণায় কি উঠে আসছে যুবকের কারসাজিতে? যদিও এসব প্রশ্নের পরোয়া নেই ডোমকলের যুবকের। হাওয়ার সাথে পাল্লা দিয়ে ছুটছে বাইক, উৎসবের খুশি ভাগ করে নিচ্ছেন প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সঙ্গেই। বাইকের পিছনের সিটে তাকে বেঁধেই চলছে সুহানা সফর। বলছেন, এই পথ যদি না শেষ হয়।